আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই জানেন যে আমার কোনো গ্রাম নেই, এই কারণেই হচ্ছে এই ব্যবস্থা, চুলায় রান্না করে হচ্ছে খাবো। আসলে হচ্ছে আমার চুলায় রান্না করা খাবার অনেক ভালো লাগে, আর সবারই ভালো লাগে অবশ্য, কজ হচ্ছে চুলায় রান্না করার খাবার অনেক মজা হয়। কিন্তু আমার গ্রাম নেই বলে হচ্ছে আমার এরকম চুলায় রান্না করে খাওয়া হয় না। এইবার শীতেও হচ্ছে আমার খুব চুলার হাঁস মানে চুলায় রান্না করা হাঁসের মাংস খেতে মন চেয়েছিল, কিন্তু খাইতে পারি নাই। আর তখন হচ্ছে এরকম ব্যবস্থাও ছিল না। আর ঈদ আসা মাত্রই সবাই গ্রামের বাসায় যাচ্ছে, আমারও সবার গ্রামের বাসা দেখে আমারও খুব যাইতে মন চাচ্ছে, কিন্তু আসলে তো আমার গ্রামের বাসা নেই। এই কারণে হচ্ছে আম্মু এই ব্যবস্থা করছে যে আচ্ছা ঠিক আছে, এইবার তোকে চুলায় রান্না করে গরুর মাংস খাওয়াবো। তাই আম্মু ঈদের তৃতীয় দিন হচ্ছে চুলায় গরুর মাংস রান্না করতে চলে গেছে। এখন হচ্ছে এই যে তেল দিয়ে দিচ্ছে কড়াইতে, পেঁয়াজ কুচি করে নিচ্ছে, আমি একটু আম্মুকে হেল্প করে দিচ্ছি। এখন তেলের মধ্যে পেঁয়াজগুলো ছেড়ে দিচ্ছে। আর হচ্ছে আমরা সরিষার তেলে রান্না খাই বেশি, আর আমি এখানে সরিষার তেলই ব্যবহার করেছি আজকে। এখন হচ্ছে সব গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছে। আসলে যেরকমভাবে হচ্ছে গরুর মাংস রান্না হয় ঠিক সেভাবেই আম্মু আজকের গরুর মাংস রান্না করতেছে। তাই সকলেই জানেন যে হচ্ছে গরুর মাংস কীভাবে রান্না করতে হয়, এখানে আর আমি আপনাদের রেসিপি বললাম না।
এখানে আমার সব ধরনের গুঁড়ো মশলা দিয়েই হচ্ছে ভালো করে কষিয়ে নেবে। আসলে রান্নার ক্ষেত্রে যতই কষানো হবে মাংস ততই মজা হবে, সেটা মাংস হোক বা অন্য কোনো তরকারি হোক, মশলা যত কষানো হবে তত মজা হবে।
আম্মু এখানে মাংস দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছে। আমার যেদিন কি আনন্দ হচ্ছিল, কজ হচ্ছে আমি অনেক বছর পর হচ্ছে চুলার রান্না খাবো। খুব মজা হয়েছিল রান্নাটা, আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল। আপনারা কে কে আমার মতো হচ্ছে চুলায় রান্না খেতে পছন্দ করে অবশ্যই আমাকে জানাবেন। আর গরুর মাংসের কথা কি বলবো, গরুর মাংস তো আমরা সকলেই পছন্দ করি। আমার এত অ্যালার্জি হয় গরুর মাংস খেলে, তারপরেও আমি হচ্ছে বাদ দিতে পারি না, আমি খাই। কত গরুর মাংস বাদ দেওয়া যায় না, আমার ভীষণ পছন্দের একটা খাবার। গরুর মাংস রান্না করতে একটু বেশিই টাইম লাগে, সিদ্ধ হওয়ার একটা ব্যাপার আছে। আমি তো হচ্ছে একদম ধৈর্য হারাই ফেলতেছিলাম, মা আমার তো মাংস দেখেই খেতে মন চাচ্ছিলো। আমি আম্মুকে বারবার বলছিলাম আম্মু কখন রান্না শেষ হবে, আম্মু বললে একটু ধৈর্য ধর। আসলে আমি খুব এক্সাইটেড ছিলাম সেই দিন। আলহামদুলিল্লাহ আল্লাহ যে হচ্ছে এই সুযোগটা করে দিছে। এখন থেকে ভাবছি প্রায় হচ্ছে চুলায় রান্না করে খাবো আর আপনাদের সাথে শেয়ার করব।
আপনারা চাইলে বলতে পারেন আমরা চুলায় কী কী ধরনের রান্না করতে পারি, আপনাদের রেসিপিগুলোও আমরা ট্রাই করব।
আচ্ছা, আপনারা কে কে আমার মতো হচ্ছে রসুন খেতে পছন্দ করেন গরুর মাংসে? আমার ভীষণ ভালো লাগে আর আমার বাসার সবাই এটা খায়। এই কারণে আম্মু হচ্ছে রসুন ভালো করে ধুয়ে নিচ্ছে, দুই তিনবার ধুয়ে নিবে, ধুয়ে হচ্ছে দিবে। আচ্ছা, আপনারা একটু বলেন তো গরুর মাংসে হচ্ছে আলু দিলে কোনো প্রবলেম? আমার আম্মু একদম আলু দিতে চায় না, বলে কি এইসব আলু দিতে হয় না। আর মেহমান আসলে তো আলু দেবেই না। কেন দেবে না? আমি তো আলু ছাড়া ভালোই লাগে না আমার, আমি এত আলু খেতে পছন্দ করি। এই যে আমার জন্য হচ্ছে বাধ্য হয়ে কয়েকটা আলু দিছে, নাহলে দিতই না। সে সে বলছে যে আমি আলু দিব না, আলু দিতে হয় না। কেন ভাই, আলু দিলে কি সমস্যা সেটাই তো বুঝি না আমি। আপনারা একটু বলেন তো, আপনারা কে কে এমন করেন আলু দিতে আলু দেন না গরুর মাংসে? মুরগি হোক খাসি হোক কোনো মাংসে আমার আম্মু আলু দিতে চায় না। আচ্ছা, আপনাদের আম্মুরাও কি এমন করে? আপনারাও কি এমন করেন যে আলু দেন না তরকারি? কিন্তু আমার কিন্তু ভীষণ ভালো লাগে আলু। আলু ছাড়া আমার বলতে গেলে মানে আমি মাংসের থেকে হচ্ছে আলু খেতে বেশি পছন্দ করি। দেখতেই পাচ্ছেন আম্মুর প্রায় রান্না শেষ হয়ে গেছে। এই যে আম্মু আমাকে খেতেও দিয়ে দিছে। এই যে আমি এখন রসুনগুলো টিপে টিপে দেখতেছি নরম হয়েছে কিনা শক্ত আছে। আর ভীষণ ভালো লাগে রসুন খেতে। আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।